নমস্কার বন্ধুরা, রাজ রিটস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে একটা চমৎকার রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ফিশ ফ্রাই। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি আশা করি কম বেশি সবারই অনেক প্রিয় একটি রেসিপি। আর আজকে যে রেসিপিটি করছেন তিনি হচ্ছেন আমার বাবা। এই যে বাবাকে অনেক রিকোয়েস্ট করেছি, কারণ ছোট থেকে আমি আর আমার দিদি খুব আবদার করতাম যে বাবা আমাকে ফিশ ফ্রাই করে দাও, কাটলেট করে দাও। আর বাবা এই ডিশগুলো এত ভালো করেন, তাই জন্য ভাবলাম যে আজকে উনি সবাইকে দেখাক যে কী করে ফিশ ফ্রাই আমরা সহজেই বাড়িতে করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি এবং সেটা কাটিং আপনারা দেখতেই পারলেন। তো সেই ফিলেগুলোকে একে একে প্লেটে সাজিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, ডিম, সয়া সস, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, একটু পুদিনা পাতা এবং একটু ধনে পাতা দিয়ে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই ম্যারিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা উপকরণ কিন্তু বন্ধুরা আপনাকে দিতে হবে, না হলে কিন্তু সেই দোকানের যেই লোভনীয় যে টেস্টটা, যেটা আমরা খাওয়ার জন্য পাগল হয়ে যাই, সেই ফিশ ফ্রাইয়ের টেস্টটা কিন্তু আপনারা পাবেন না। আর এইভাবে ফিশ ফ্রাই করলে একসাথে অনেক ফিশ ফ্রাই করতে পারবেন এবং সবাইকে খাইয়ে এক তাক লাগিয়ে দিতে পারবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আমরা ফিশ ফ্রাইয়ের রেসিপি। তো এইভাবে ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে আপনাকে কিছু পরিমাণে বিস্কিটের গুঁড়ো নিতে হবে এবং কিছু পরিমাণে আপনাকে টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু দুটোই সমান পরিমাণে ইউজ করতে হবে। কিছুটা হচ্ছে আপনার বিস্কিটের গুঁড়ো নিতে হবে এবং কিছুটা আছে টোস্ট বিস্কিট আপনারা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবং সেই মিশ্রণটার মধ্যে, সেই গুঁড়োগুলোর মধ্যে আপনাকে যে ম্যারিনেট করা যে ভেটকি মাছটি রাখা ছিল, সেই ভেটকি মাছের ফিলে সমেত কিছু ম্যারিনেশনের মশলা দিয়ে এইভাবে আস্তে আস্তে আলতো হাতে কোট করে আর এক হাত দিয়ে আপনার যে বিস্কিটের গুঁড়োটা আছে চেপে চেপে একটা শেপ করে নিতে হবে। এই কাজটা আপনাকে খুবই সাবধানে আলতো হাতে করতে হবে। চেষ্টা করবেন একটি ছুরি জাতীয় জিনিস নেওয়ার, যাতে ইজিলি আপনি এই যে দেখুন বাবা যেভাবে করছে সাইড দিয়ে চেপে চেপে, এইভাবে আপনারা ইজিলি একটা শেপে নিয়ে আসতে পারেন ফিশ ফ্রাইগুলোকে। একবার ভালো করে কোটিং হয়ে গেলে সেটাকে আপনাদের অ্যারারুটের গুঁড়োকে একটু গরম জলের মধ্যে ভালো করে গুলে একটা ব্যাটার করে নিতে হবে এবং সেই ব্যাটারের মধ্যে এটাকে ডিপ করে আবার সেই বিস্কিটের গুঁড়োর মধ্যে আপনাকে ওটাকে নিয়ে সেকেন্ড কোট করে নিতে হবে। তাতে আপনার শেপটাও খুব সুন্দর হবে এবং একটা ক্রাঞ্চি ভাব যেটা আছে সেটা আপনার প্রপারলি আসবে। তো এইভাবে দেখুন আমরা একে একে প্রত্যেকটা ফিশ ফ্রাই রেডি করে ফেলেছি। এবার আর কি, তাহলে চলুন এটাকে একটু ফ্রিজে রেখে স্টেবল হতে দিই এবং অন্যদিকে কড়াই চাপিয়ে আমরা তেল গরমে বসিয়ে দিই। ফ্রিজে রাখলে কি সুবিধা হয়, তাহলে আপনার এই ফিশ ফ্রাই পিসগুলো আরও বেশি স্টেবল হয় এবং সেগুলো ভেঙে যায় না।
দেখুন, এইভাবে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আপনাকে ডুবো তেলে ফিশ ফ্রাইটা ছেড়ে দিতে হবে। এই সেই মুভমেন্ট, যে মুভমেন্ট দেখে সবার জিভে জল চলে আসে। আমি তো রাস্তায় যখনই যাই ফিশ ফ্রাই অর্ডার দিই এবং যখনই দোকানদার দাদা এই ফিশ ফ্রাইটাকে তেলের মধ্যে এইভাবে দেয়, তখন থেকেই যেন মনে হয় কখন এটা আমার পেটে যাবে। কি আপনাদেরও কি এরকম মনে হয়? খাদ্যরসিক বাঙালিদের কিন্তু এটা একটু হয়েই থাকে। দেখুন, এর মধ্যে আমাদের এই ফিশ ফ্রাইটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা প্লেটিংয়ের পর্ব। এই ফিশ ফ্রাইটা বেসিক্যালি আমি কিন্তু টমেটো কেচাপ আর কাসুন্দি দিয়েই খেতে ভালোবাসি। আপনারাও জানাবেন আপনারা কী কী দিয়ে খেতে ভালোবাসেন। এরকম রেসিপির জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর বাবার বানানো ফিশ ফ্রাই আপনাদের সবাই কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধু।